হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। গুচ্ছ থেকে বেরিয়ে স্বতন্ত্র পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে শাবিপ্রবি বিশ্ববিদ্যালয়। সাধারণ বিজ্ঞান ও টেকনোলজি জিএসটি গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে স্বতন্ত্র পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি। শনিবার সাতই ডিসেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেন শাবিপ্রবির উপাচার্য অধ্যাপক doctor A M Sarwar Uddin Chowdhury. এছাড়াও বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতেও এ তথ্য জানা গেছে। উপাচার্য বলেন, আমরা আজকে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে মিটিং করেছি। আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে এসেছি। আগামী সেশন থেকে আমরা নিজস্ব ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করাবো। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সবাই সহযোগিতা কামনা করেন তিনি। জনসংযোগ দপ্তর থেকে জানানো হয়, আগামী বারোই ডিসেম্বর থেকে একাডেমিক কাউন্সিলের সভা রয়েছে। তাতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া, পরীক্ষার মানব বন্টন সবকিছু নিয়ে আলোচনা করা হবে বলে জানিয়েছেন এই সভায়।